গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? গলার অবস্থা বুঝতেই পারছেন খুবই খারাপ, তাই নিয়েই একটা ভিডিও বানাবো ভাবলাম। তো আজকে স্মুদি নিয়ে বসে পড়েছি সকাল সকাল। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের এখানে রাস্তাটার কি পরিস্থিতি। আমার বাড়ির সামনে দিয়ে রাস্তা শুরু হয়েছে, এটা আমার সিঁড়ি। আর এখান থেকে এই যে জলমগ্ন অবস্থা, এটা আসলে কারোরই কিছু করার নেই, ওরা রাস্তার কাজ করছে আর বৃষ্টিও নিজের তালে হয়েই চলেছে। তো এই এতখানটি জল রয়েছে আর প্রচণ্ড পরিমাণে যেটা দেখা যাচ্ছে, এই জাস্ট এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, এখানেই আমি দেখা একটা রাসেল ভাইপার দেখা গেছে লাস্ট, গত রাতের কথা বলছি। আর তার আগেও 4-5টা দেখা গেছে। তো এই একটা জলমগ্ন পরিস্থিতিতে রয়েছি, প্রচণ্ড ভয়ে আছি আমি, কারণ আমি অ্যাকচুয়ালি ওই জিনিসটাকে প্রচণ্ড ভয় পাই, কারণ বাচ্চা নিয়ে থাকি তো কিছু করার নেই। চলুন ছাদে যাই, দেখি ছাদে গিয়ে কি রান্না করা যায় আজকে। এটা কাটবো না এইগুলো কাটবো? এগুলো কাটবো।
কাটো কাটো।
বাবা,
বাবা,
পরিতুষ্ট শক্তপোক্ত হয়ে গেছে। হবে না?
কিসে?
হবে না?
হুম।
আর কাটবো? হয়নি। চলো। মাটনের পেঁয়াজ ভাজা স্টার্ট হয়ে গেছে। ওপর থেকে নেমে এসে দেখি যে মোটামুটি মাটন কষানো চলছে আর কি। আর আমি এদিকে পুঁই শাকটা করবো ঠিক করেছি চিংড়ি মাছ দিয়ে। খুব চটজলদি দেখাচ্ছি, পুরো রান্নাটা দেখানো তো সম্ভব হয়ে ওঠেনি, শরীর খারাপের জন্য পুরো ভিডিওটাও করতে পারছি না। খেতে বসেছি, সবার জন্য বিভিন্ন রকমের মাছ এসছে। ওই যে আমার জন্য আধখানা একটা পোনা মাছ দিয়েছি, কারণ পোনা মাছটা খেতে একদম ভাল লাগছে না। আমি আমার জন্য আলাদা একটা মাছ আনিয়েছিলাম ভাজা খাবো বলে। তো অনেক দিন পর আজকে ভাত খেয়ে ভাল লাগছে, কারণ একটু ডিফারেন্ট কাইন্ড অফ রান্না হয়েছে। জ্বরের জন্য একদমই মুখে কোনো রুচি ছিল না। তো আজকে এই যে পুঁই শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর তার সাথে ছিল হচ্ছে মাটন। মাটনের একদম পাতলা করে ঝোল করেছিলাম, মানে সরি আমি করিনি, দাদাই করেছিল, হাজব্যান্ড করেছিল আর কি। তো এই অল্প একটু নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তাকেও, কারণ ছেলের খাওয়া হয়ে গেছে, বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে। আর মনে হচ্ছে না খাওয়াটা ঠিকঠাক হবে, কারণ বৃষ্টি এসে গেছে।
হ্যাঁ, আকাশটা দেখ, আকাশটা। বৃষ্টি পড়ে, চলো ঘরে চলো, ঘরে চলো, চলো বন্ধ করো।
ছাদে বৃষ্টিতে ভিজে ছাদের একদম শ্যাওলা শ্যাওলা অবস্থা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, আপনারাও সবাই খেয়ে নিন। সবাইকে বাই, খুব ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট একটি নতুন একটি ভিডিওতে।